যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক যখন সবচেয়ে উত্তপ্ত সময়ে, তখনই অঘোষিত সফরে বেইজিংয়ে পৌঁছেছেন এফবিআই প্রধান ক্রিস্টোফার রে। কোনো সরকারি ঘোষণা ছাড়াই এই সফর অনুষ্ঠিত হওয়ায় আন্তর্জাতিক রাজনীতিতে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। বিশ্ব বিশ্লেষকদের মতে, এই সফরের মূল উদ্দেশ্য সাইবার সিকিউরিটি, গুপ্তচরবৃত্তি ও সন্ত্রাসবিরোধী সহযোগিতা নিয়ে আলোচনা। কারণ সাম্প্রতিক সময়ে দুই দেশই একে অপরকে শিল্প গোপন তথ্য চুরি, সাইবার হামলা, রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ করে আসছে। এছাড়া এশিয়া প্রশান্ত মহাসাগরে চীনের প্রভাব বিস্তার রুখতেই যুক্তরাষ্ট্র এমন কূটনৈতিক গোয়েন্দা যোগাযোগ বাড়িয়েছে বলেও মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্র চায় চীন যেন তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা ও নির্বাচন বিরোধী কর্মকাণ্ডে জড়িত না থাকে। অন্যদিকে চীনও যুক্তরাষ্ট্রের উপর চাপ সৃষ্টি করতে চায় Taiwan Issue তে। সেই আলোচনাও এ সফরে থাকতে পারে বলে ধারণা বিশেষজ্ঞদের। উল্লেখযোগ্য বিষয়, সাম্প্রতিক বছরগুলোতে এফবিআই এর কোনো প্রধানের চীন সফর অত্যন্ত বিরল। এখন প্রশ্ন, এই সফর কি দুই পরাশক্তির সম্পর্ককে শান্ত করবে, নাকি আরেকটি ঠান্ডা যুদ্ধের আগুন আরও উস্কে দেবে? বিশ্বজুড়ে কৌতূহল তুঙ্গে।